বিনি চাউলকে আমরা সবসময় ভাতের মতো রান্না করে খেয়ে থাকি, কিন্তু কোনোদিন কি তেলের মধ্যে ভেজে খাওয়া হয়েছে? না খেলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, এআর ব্লগে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে তেলে কিভাবে আমরা বিনি ভাত রান্না করে খাই। তো এখানে প্রথমে আমি একটা চুলায় প্যান নিয়ে নিছি, এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো তেলটি গরম হয়ে আসছে, এবার দিয়ে দিব চাউল। চাউলগুলো দিয়ে আমি এবার একটু তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে এবার দিয়ে দিব হালকা অল্প পরিমাণ একটু হলুদ। হলুদটা দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো, যাতে চাউলের এক পাশে সাদা অথবা এক পাশে হলুদ থেকে না যায়, ওভাবেই নাড়াচাড়া লাড়তে হবে। এবার দিয়ে দিব 1 চামচ মতো ঘি। ঘিটা দিলে বিনি ভাতটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার দিয়ে দিব নারকেল কুচি। আপনারা চাইলে নারকেল কুরবানুও দিতে পারেন বা ফিশিও দিতে পারেন। এখানে আমার কুটানো ছিল, তাই আমি কুটা দিয়ে দিছি। নারকেল দিয়ে আবার অনবরত নাড়তে থাকবো। এবার দিয়ে দিব চাউলের মধ্যে পানি। আর খেয়াল রাখতে হবে, বিনি চাউলের মধ্যে বেশি অতিরিক্ত পানি হলেও কিন্তু চাউলটা একদম নরম হয়ে যায়, আর বেশি কম পানি হলে চাউলটা ফুটে না, তাই পরিমাণ মতো করে পানিটা দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে কতটুক পানি দিছি। এবার আমি চাউলটা সিদ্ধ হতে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার চাউলটা পানি খেয়ে ফেলছে। এবার আমি এটাকে ফুটতে দিব। তো এই তো আমার বিনি ভাত রেডি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এভাবে কোনোদিন রান্না করে খান নাই, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আজকে পর্যন্ত এইটুকুই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পাশে থাকার জন্য আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।